দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম quraish News-এর নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার দরে। সাথে আছে আমি মাসুদ আক্তার ইভা। রমজান প্রায় শেষের দিকে, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজধানীর মগবাজার চারুলতা মার্কেটে। রমজান উপলক্ষে কিন্তু অন্যান্য বারের তুলনায় এবার বেশ কিছুটা স্বস্তি ছিল ক্রেতাদের মাঝে। তো চলুন আমরা দেখে নিব যে এই স্বস্তি কি এখনো বিদ্যমান রয়েছে নাকি ঘাটতি রয়েছে কিছুটা এবার। আচ্ছা, রমজানের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোর দাম কিন্তু রমজানের শুরুর দিকে কিছুটা বৃদ্ধি পেয়েছিল, তো এখন এগুলোর দাম কি অবস্থা, এগুলো কি বেড়েছে নাকি কমেছে?
না, এখন আসলে ওই যে রমজানের শুরুতে যেটা হয়, মানুষ কেনা একটু বেশি করে, তখন দেখা যায় কিছু অসাধু ব্যবসায়ীরা একটু দুই এক টাকা পাঁচ টাকা এরকম দাম বৃদ্ধি করে দেয়। আর তার পরবর্তী সময় এখন আহ, দাম মোটামুটি স্থিতিশীল আছে। পেঁয়াজ, আলু বলেন, আদা রসুন বলেন, এগুলোর দাম প্রত্যেকটাই কম আছে। এবং ডাল আইটেম যেগুলো আছে এগুলো অন্য অন্য বছরের তুলনায় এবছর কম। আর তেলের যেই সমস্যা ছিল এখন অনেকটাই সমাধানের পথে। তেল বাজারে কোম্পানি, তীর কোম্পানি, ফ্রেশ কোম্পানি এরা বা- বাজারে মাল দিচ্ছে।
আর অন্যান্য বছর থেকে এবারে রোজা দাম একটু মোটামুটি ভালোই, সস্তা আছে, ঠিক আছে।
এখন তো মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, মানে মাঝখানে অনেক বেশি ছিল কিন্তু আস্তে আস্তে কমার দিকে এখন। আর এবার যেহেতু দেখা গেছে যে যেরকম পেঁয়াজ, আলু এগুলোর দাম অনেকটা কম।
সবজির দাম আপনার আলু তিরিশ টাকা কেজি, করলা আছে আশি টাকা কেজি, চিচিঙ্গা আছে পঞ্চাশ টাকা, গাজর তিরিশ টাকা, টমেটো কেজি বিশ টাকা, ভেন্ডির কেজি ষাট টাকা, করলার কেজি আশি, সিমের কেজি পঞ্চাশ, লেবুর আলি পঞ্চাশ টাকা, কপি পিস তিরিশ টাকা, শসা হইলো ষাট টাকা কেজি, বেগুন হচ্ছে আশি টাকা, পেঁপে তিরিশ টাকা কেজি, মরিচ ষাট টাকা কেজি, তারপরে হচ্ছে পাতাকপি তিরিশ টাকা পিস।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আমাদের আজকের বাজার দরে সংযুক্ত হয়েছেন সহকর্মী রফিকুল ইসলাম। তো ওনার কাছ থেকে জেনে নেব ওনার কি অভিজ্ঞতা এই সম্পর্কে। আপনাকে স্বাগতম রফিকুল ইসলাম। আপনার আপনি তো এতক্ষণ ধরে পর্যবেক্ষণ করলেন আজকের বাজার দর, তো আপনার কি মনে হয়?
আর সর্বপ্রথম আপনার মাধ্যমে দর্শকদের একটি ইনফরমেশন দিতে চাই। বারোটি ডিমের দাম গত বারো বছরের মধ্যে এই প্রথম একশো বিশ টাকায় নেমেছে। এটি একটি খুশির সংবাদ এবং সেই সঙ্গে আমি বলতে চাইব, রমজানের শুরুতে যেমনটা আমরা দ্রব্যমূল্যের যেমন ঊর্ধ্বগতি দেখেছিলাম, তত্ত্বাবধায়ক সরকারের একনিষ্ঠ প্রচেষ্টায় অন্যান্য রমজানের তুলনায় এবারের রমজানে কিন্তু ক্রেতারা আগের চেয়ে স্বস্তিতে ছিল। এটি হচ্ছে প্রথম কথা। ডিমের ব্যাপারটি তো বললামই। তবে সবজি বাজার আমি অনেকক্ষণ ধরে বাজার পর্যবেক্ষণ করছিলাম, তো ওইখানে যেটা দেখলাম, যেহেতু এখন সিজন প্রায় শেষ, শীতকালীন সবজি কিন্তু এখন একটু অভাব দেখা দিয়েছে, তো সেজন্য কিছু কিছু সবজিতে যে- যেগুলোর মৌসুম শেষ, যেমন আম, বেশ কিছু এমন সবজি রয়েছে এগুলোর দাম একটু বেড়েছে, বাকি এগুলো সব ঠিকই আছে। তবে ঈদ যেহেতু সামনে, আহ, ঈদকে সামনে রেখে বাজারে ক্রেতার আহ, সমাগমও বেড়েছে। আমরা দেখেছি মাংসের দাম গত সপ্তাহের চেয়ে এই- এই সপ্তাহে একটু উম, আহ, ঊর্ধ্বমুখী। আপনার ব্রয়লার এবং আহ, গরু মাংস সব দিকে আমরা দেখেছি বিশ টাকা তিরিশ টাকা করে বেড়ে গেছে। এটা আসলে ঈদকে কেন্দ্র করে হয়েছে। আর আহ, বাজারে আহ, মিনিকেট চাল পাঁচ টাকা ছ টাকা আহ, বেড়েছে গত দশ দিনের মধ্যে ব্যবধানে। আহ, অন্যান্য যে আহ, বাজারগুলো রয়েছে বা যেসব আহ, পণ্য রয়েছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত স্থিতিশীল অবস্থায় আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ রফিকুল ইসলাম।
আজকে এটা বিক্রি করতে আছি তিনশো টাকা, ব্রয়লার দুইশো টাকা, আর ওগুলা লালগুলা দুইশো নব্বই টাকা, সাদাগুলা দুইশো ষাট টাকা।
কার্পু মাছের দাম হচ্ছে দুশো টাকা, দুশো বিশ টাকা। আর তেলাপিয়া মাছের দাম হচ্ছে দুশো টাকা। এই ছোট রুই হচ্ছে দুশো টাকা। পাবদা হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে। আর লইট্টা মাছ হচ্ছে দুশো টাকা। আর হচ্ছে আপনার পুঁটি মাছ হচ্ছে দুশো টাকা। That's it. রোজার রোজার প্রায় শেষ পর্যায়ে এখন হচ্ছে ঈদের কেনাকাটা নিয়ে আসলে আহ, খাবারের যে বাজারগুলো আছে এগুলো একটু কেনাকাটা কম, আর আর পোশাকের বিষয়টা হচ্ছে ওইদিকে কেনাকাটা একটু বেশি আর কি।
আজকের বাজার ঘুরে যা দেখা গেল যে বাজার দরে কিন্তু এখন কিছুটা স্বস্তি রয়েছে। সবজির বাজারে যদি আমরা লক্ষ্য রাখি, আমাদের আহ, শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেই শীতকালীন সবজিগুলো ছাড়া কিন্তু অন্যান্য সব সবজিতে আহ, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে ক্রেতারা, সেগুলো কিন্তু সবই স্থিতিশীল এখন। এমনকি মাছের বাজারেও কিন্তু এখন আহ, বর্তমানে অনেকটাই স্থিতিশীল। আহ, কিন্তু ব্রয়লার মুরগি থেকে শুরু করে সব ধরনের মুরগির দামে কিন্তু এখন দশ থেকে বিশ টাকা বৃদ্ধি পেয়েছে কেজিতে। আহ, খাসি ও গরুর আহ, মাংসের দাম এখন স্থিতিশীল রয়েছে, তবে চালের দাম কিন্তু কে- কেজিতে প্রায় পাঁচ থেকে আট টাকা বৃদ্ধি পেয়েছে। আহ, পুরো বাজার ঘুরে যেটা দেখা গেল যে বর্তমানে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছে ক্রেতারা। Masuda Eva, Quraish news, Dhaka.